নমস্কার বন্ধুরা, আজকের পাঠশালায় আপনাদের স্বাগত। ক্লাস 9-এর যে গল্পগুলো রয়েছে এবং কবিতাগুলি রয়েছে, যেমন SahittoSambhar এবং সাহিত্য সঞ্চয়নের যে গল্পগুলো এবং কবিতাগুলো রয়েছে, সেই গল্পগুলোর লেখক এবং তার মূল কাব্যগ্রন্থের নাম, যেটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, চণ্ডীমঙ্গল কাব্য। ধীবর বৃত্তান্ত, কালিদাস রায়, অভিজ্ঞান শকুন্তলম নাটক। ইলিয়াস, লিও টলস্টয়ের লেখা, মূল কাব্যগ্রন্থ, মূল গ্রন্থ হচ্ছে 23 টেলস। সাত ভাই চম্পা, বিষ্ণুদে সাত ভাই চম্পা। দাম, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের শারদীয়া তরুণের স্বপ্ন। এই জীবন, সুনীল গঙ্গোপাধ্যায়, দেখা হলো ভালোবাসা বেদনায়। নব নব সৃষ্টি, সৈয়দ মুস্তাফা আলী, মামদোর পুনর্জন্ম, মূল গ্রন্থ চতুরঙ্গ। পথে প্রবাসে, অন্নদাশঙ্কর রায়, পথে প্রবাসে। ঘর, অমিয় চক্রবর্তী, মূল গ্রন্থ খসড়া। হিমালয় দর্শন, বেগম রোকেয়া কূপমণ্ডূকের হিমালয় দর্শন। নোঙর, অজিত দত্ত, সাদা মেঘ কালো পাহাড়। পালামো, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, মূল গ্রন্থ পালামো। খেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর, চৈতালি। আকাশে সাতটি তারা, জীবনানন্দ দাশের লেখা, মূল কাব্যগ্রন্থ রূপসী বাংলা। বর্ষা, প্রমথ চৌধুরী, বিচিত্রা। আবহমান, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, অন্ধকার বারান্দা। উপোস, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, দুষ্টু লক্ষ্মীদের গল্প। নতুন জীবন, হিরণ্ময়ী দেবী, জীবনের মূল্য। ঝোড়ো সাধু, মহাশ্বেতা দেবী, বাঘ শিকার। মধুবতী নদী দিয়া, জসিমউদ্দিন, সোজনবাদিয়ার ঘাট। ইলিশ, বুদ্ধদেব বসু, দময়ন্তী। জননী জন্মভূমি, সুভাষ মুখোপাধ্যায়, কাল মধুমাস। শামুক, অনুপমা বসুমাতরী, অসমিয়া অনুবাদ হচ্ছে রূপলি রাতির ঘাট, যেটাকে বলা হচ্ছে বাংলায় রূপালী রাতির ঘাট। বীরবাহুর মৃত্যুতে রাবণ, মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গ। জ্যোতি, রবীন্দ্রনাথ ঠাকুর, গুরু নাটক। গুরু নাটক 1918 সালে, গীতালি 1914, কবিতা নাম্বার 10। নগরলক্ষ্মী, রবীন্দ্রনাথ ঠাকুর, কথা ও কাহিনী। ধনধান্য পুষ্পে ভরা, দ্বিজেন্দ্রলাল রায়, আর্যগাথা কাব্য ও শাহজাহান নাটক। ডাকটিকিট, সত্যেন্দ্রনাথ দত্ত, বেনু ও বীণা।
ঈশ্বর, কাজী নজরুল ইসলাম, সাম্যবাদী। এখানে আকাশ নীল, জীবনানন্দ দাশ, রূপসী বাংলা। ভাঙার গান, কাজী নজরুল ইসলাম, ভাঙার গান কাব্যগ্রন্থের প্রথম খণ্ড। চিঠি, স্বামী বিবেকানন্দ, বাণী ও রচনা। আমরা, সত্যেন্দ্রনাথ দত্ত, কুহু ও কেকা। নিরুদ্দেশ, প্রেমেন্দ্র মিত্র, সামনে চড়াই। ব্যথার বাঁশি, জসীমউদ্দিন, নকশিকাঁথার মাঠ। ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর, গল্পগুচ্ছ। জন্মভূমি আজ, বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মুন্ডহীন ধরগলি আহ্লাদে চিৎকার করে। রাধারানী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাধারানী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ। এই তার পরিচয়, কবিতা সিংহ, মূল গ্রন্থ সহজ সুন্দরী। চন্দ্রনাথ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মূল গ্রন্থ আগুন।
তাহলে আজ এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।